হ্যালো সাকিবিয়ান, কী অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি দুই বাংলার ভাইজান খ্যাত সুপারস্টার shakib khan এর তুফান সিনেমা নেট দুনিয়ায় জয় জয়কার। সম্প্রতি আপনারা সবাই জানেন, তরুণ নির্মাতা রায়হান রাফি সুপারস্টার shakib khan কে নিয়ে সিনেমা নির্মাণ করবেন, অনেক দিন ধরেই তিনি বলে আসছেন। ইতিমধ্যেই কোরবানি ঈদে সুপারস্টার shakib khan এর তুফান সিনেমা নিয়ে হাজির হচ্ছেন এই পরিচালক। সম্প্রতি আপনারা সবাই জানেন, shakib khan এর তুফান সিনেমাটি নিয়ে মানুষের ভিতরে ছিল অনেক আকাঙ্ক্ষা। ইতিমধ্যেই সুপারস্টার shakib khan এর তুফান সিনেমার টিজার আপলোড করা হয়েছে এবং নেট দুনিয়ায় সোশ্যাল মিডিয়ায় তুফানের ঝড় বয়ে গেছে। সুপারস্টার shakib khan এর তুফান সিনেমার টিজারটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। shakib khan এর তুফান সিনেমার রিভিউ আসছে খুব শীঘ্রই। সবাই films video news twenty four চ্যানেলটিতে চোখ রাখুন। ধন্যবাদ। তুফান সিনেমার আপডেট এবং shakib khan এর লেটেস্ট মুভির আপডেট সবার আগে পেতে আমাদের films B D news twenty four চ্যানেলটিতে চোখ রাখুন। ধন্যবাদ।